আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি এটা?
ভাই এটা হচ্ছে স্টার উইশ, প্রত্যেকটা র্যাকেটে ভাই কার্টুন আছে, যারা পাইকারি নেবেন স্পেশাল প্রাইস আছে ভাই।
স্টার উইশ। হুম
আগে বলে দেই, এখানে আমরা কারণ শোক ভাই, দেখেন কারণ দেখছেন, আমরা কারণ স্মরণ করতে পারি না ভাই, কারণ আমাদের উপরে চলে যায়, ঠিক আছে, এই কারণে আমার উপরে চলে যাবে।
হুম ওকে
এই দেখেন স্টার উইশ কারণ, প্রত্যেকটা কারণ কারণে আমার কারণ আছে।
ঠিক আছে। হুম
যারা লিটার প্রাইসে নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা ধামাকা ভাই, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। ওকে, কালার আছে না ভাই?
অবশ্যই তিনটা কালার ভাই, তিনটা কালার এভেলেবেল।
তিনটা কালার।
দোকানে দশটা দোকান দেখে মুন্নার কাছে আসেন, চ্যালেঞ্জ করে দিলাম, দুটো একশো টাকা কম না পান তখন বলবেন, চ্যালেঞ্জ, ঠিক আছে।
ঠিক আছে। হুম
তারপর চলে যায় ভাই ডলফিন, কেউ কাছে নাই, আমাদের কাছে আছে, ঠিক আছে।
ডলফিন। আচ্ছা আচ্ছা।
বিএস ডলফিন ভাই, এটা বিক্রি সেল ডান, ঠিক আছে।
হুম
যারা নেবেন এটা পুরো পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার, জি।
মাত্র? আচ্ছা আচ্ছা।
এই বছর নতুন নতুন র্যাকেট, ঠিক আছে।
ডলফিন।
তারপর হচ্ছে ভাই ক্রিন র্যাকেট, ক্রিন ভাই এটা দশ থেকে পনেরো হাজার টাকা দাম দাম আছে, ঠিক আছে।
হুম
যারা নিবেন দশের নিচে আছে, বলে দেই দশের নিচে যারা নিন দিতে চান দশের নিচে আছে ভাই, দশটা দোকান দেখে আমাদের কাছে আসবেন।
ঠিক আছে, র্যাকেটটা সুন্দর কিন্তু। হুম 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 গ্রিন।
ক্রিম র্যাকেট, ঠিক আছে, অলরেডি ক্রিম র্যাকেট, এগুলো শুধু বক্সের জন্য দেখাচ্ছি আমরা, বক্সের ভাই দশের নিচে, জেনারেলি প্রাইস দিচ্ছি না।
কত কত বললেন জানি ভাই? দশের নিচে না? আচ্ছা
দশ দোকান দেখে আসবেন পাঁচশো টাকা কম, দশ দোকান দেখে আসবেন পাঁচশো টাকা কম।
ওকে। হুম ইউলং।
ভাই ইউল লং, ইউল লং প্রত্যেক দোকানে যে র্যাকেট আছে মুন্নার কাছে একই র্যাকেট আছে, ঠিক আছে।
হুম হুম
এবং বাং করে চলবো না কিন্তু, এই দেখেন এটা হচ্ছে ইউল লং, ইউল লং ভাই, ঠিক আছে, red colour, one by colour অরিজিনালটা, ঠিক আছে।
ইউলং। ঠিক আছে, রেড কালারের ভিতরে। হুম হুম
দশ দোকান দেখে আসবেন দশ হাজার টাকা, দশ হাজার ভাই, দশ দোকান দেখে আসবেন দশ হাজার, ঠিক আছে।
দশ হাজার। হুম হুম
প্রাইস যদি আরো পাঁচশো টাকা কম থেকে আরো পাঁচশো টাকা কম, নো প্রবলেম, আর পাঁচশো টাকা কম থেকে কম, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম ড্রাগন না?
ভাই ড্রাগন পনেরো হাজার পাঁচশো টাকা দাম ছিল, দাম বলে দিই মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার।
দশ দোকান দেখে আসবেন, এটা মুন্নার কাছে আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ড্রাগন র্যাকেট,
ড্রাগনটা এডিশন বারো হাজার টাকা, বারো হাজার ভাই, ঠিক আছে।
বারো হাজার। ওকে।
তারপর চলে যায় হচ্ছে, এ হচ্ছে বক্সের র্যাকেট আমাদের, এ হচ্ছে বক্স বিষয়, আরো দামি দামি বক্স আছে আমাদের, এক লাখ টাকা বক্স আমাদের কাছে আছে।
হুম আচ্ছা।
সেই বক্সের মধ্যে যে বিষয়টি সবচেয়ে বেশি চলে এ হচ্ছে বক্সের র্যাকেটের মধ্যে দেখাইছি।
হুম হুম
তারপর দেখেন আপনি দামি র্যাকেটের মধ্যে চান লিলিং ভাই, লিলিং, লিলিং এর বাসন প্রত্যেকটা আইলেটের মধ্যে ধারণা দিয়ে দিই, লিলিং এর বাসন দেওয়া আছে।
ওকে,
সর্বনিম্ন সাড়ে চার, সাড়ে চার, সর্বোচ্চ হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাই।
সাড়ে চার। ঠিক আছে।
ভাই লিলিং এর এক্স ওয়ান চ্যাপ্টা বডি সব অরিজিনাল কিন্তু ভাই, লিলিং এর এক্স ওয়ান চ্যাপ্টা বডি, চ্যাপ্টা বডি মাত্র পঁচিশশো টাকা ভাই, ধামাকা দিচ্ছি ভাই, তিন দিনের অফার ভাই তো ভাই।
হুম চ্যাপ্টার বডি পঁচিশশো। হুম
টাইটান টেন স্পেশাল অরিজিনাল ভাই মাত্র পঁচিশশো টাকা। এই সেই খাঁচ করা ভাই, আর দেখতে হবে না, কমপ্লিট প্যাকেজ, হোম ডেলিভারি ফ্রি, পঁচিশশো টাকা ভাই।
এটা কি কমপ্লিট? কমপ্লিট ভাই? পঁচিশশো। ঠিক আছে।
ম্যাক্স বল থান্ডার বোল্ট ভাই আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই।
হুম ওকে, আঠাইশশো।
তারপরে দেখেন Victor, Victor and Apas, Victor Apas and Kawasaki Zahid ভাই, ভাই ধামাকা একদম তিরিশ বত্রিশ টান দেবেন, কিচ্ছু হবে না।
hmm আচ্ছা। হুম হুম
তিনটা নাম ভিক্টর অ্যাপাস কাওয়াসাকি, যারা নিতে চাচ্ছেন মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
তিন হাজার। ওকে।
তারপর দেখেন আপনি ভাই অ্যাশুয়ে, সব অ্যাশুয়ে র্যাকেট ভাই, সর্বনিম্ন ভাই মাত্র দুই হাজার, অরিজিনাল মিড রেঞ্জ মধ্যে অরিজিনাল সপ্তাহে সর্বোচ্চ আছে আপনার পনেরো হাজার।
হুম দুই হাজার।
পনেরো হাজার টাকার মতো আছে র্যাকেট ভাই।
ঠিক আছে।
তারপর চলে যাই আমরা হচ্ছে ভাই দেখেন ওভেনটেক নাইনটি, জাতির ক্রাশ ভাই, সবচেয়ে পপুলার, সব থেকে বেশি চলে যে ভাই ওভেনটেক নাইনটি অরিজিনালটা স্টিচ করতে পারবেন, ঠিক আছে, স্টিচ করা যায়।
ওকে, মানে সবচেয়ে পপুলার এটা। ঠিক আছে, এটা হচ্ছে ওভেনটেক নাইন। হুম,
যারা নেবেন মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ।
আঠাইশশো। হুম হুম,
শুধু ফ্রেম নিবেন পাইকারি হোলসেল দুই হাজার পঞ্চাশ টাকা ডাইরেক্ট, একুশশো বাইশশো দিন শেষ।
দুই হাজার পঞ্চাশ। হুম হুম,
মুন্না ভাই দিচ্ছে না ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা ওই প্রাইস হোলসেল পাইকারি অরিজিনালটা, ঠিক আছে ভাই।
ওকে। হুম
তারপরে হচ্ছে আপনি দেখেন এখানে আরো আছে ভাই, এই সব ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্ট তো না হচ্ছে ভাই মুন্না ভাই প্রচুর ম্যাক্স বোল্ট বিক্রি করে, মুন্না ভাইতে কম দামে কেউ ম্যাক্স বোল্ট বিক্রি করতে পারবো না, এটা হচ্ছে চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা। হুম, ওকে।
শুধু ইম্পোর্টার ছাড়া, শুধু ইম্পোর্টার ছাড়া ভাই, ঠিক আছে।
হুম
এখানে প্রচুর ম্যাক্স বোল্ট আছে, লিলিং আছে, সব ধরনের র্যাকেট আপনাদের কাছে আছে। সরাসরি দোকানে আসেন, দোকানটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন স্পোর্টস মার্কেট, বৃহত্তম মার্কেট, বাংলাদেশের মধ্যে বৃহত্তম মার্কেট যেটা, সে মার্কেটের নিচে, ঠিক আছে, একদম পেট্রোল পাম্পের সাথে বা সাবেক আমাদের পারভেজ যেটা ছিল বা রমনা ভবন মার্কেটের নিচে ভাই, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান।
হুম হুম হুম,
আজকের ভিডিও পর্যন্তই ভাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।